শীতকালে যে কোনো পরোটা রেসিপিকে এক চান্সে হারিয়ে দিতে পারে আজকের এই পরোটা রেসিপিটা। এটা কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়, আর শীতকালেই এই রেসিপিটা কিন্তু আমরা বেশিরভাগ টাইমে বেশিরভাগ বাড়িতে বানিয়ে থাকি। তবে আমরা একটুখানি আলাদাভাবে বানাই, তাই অবশ্যই কিন্তু রেসিপিটা দেখবেন। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আজকের এই রেসিপিটা কিন্তু আমার হাজব্যান্ড বানাচ্ছে এবং এই পরোটা রেসিপিটা ও বানায় খুব সুন্দর। তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে ও এত সুন্দরভাবে পরোটাটা বানায়, যেটা খেতে হয় ভীষণ সুন্দর আর বানানো তো খুবই সোজা। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক। এখানে অনেকটা পরিমাণে মেথির শাক কিন্তু ভালোভাবে জল দিয়ে ধুয়ে এরকমভাবে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছে প্রথমে। আর দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু আজকে শাক রয়েছে। আর এই পরোটাটা বানানোর জন্য কিন্তু শাকের পরিমাণটা একটু বেশিই লাগে। মেথির শাকটাকে ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেলে অন্যদিকে একটা কড়াইতে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন। আদা রসুনটা কিন্তু আমি এখানে বাটা ব্যবহার করিনি, আদা রসুন থেতো করে ব্যবহার করেছি। যখন মেথির পরোটাটা খাওয়া হবে তখন এই রসুন থেতোগুলো যদি মুখে পড়ে তাহলে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। তাই আদা রসুন বাটা না দিয়ে চেষ্টা করবেন আদা রসুনটাকে একটু হামানদিস্তায় থেতো করে নিতে। যাই হোক, আদা রসুনটা ভেজে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লঙ্কা বাটা এবং আদা রসুন লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে এগুলোকে সমস্তটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে যখন দেখবেন কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন দিয়ে দিতে হবে এই মেথির শাকটা আগে থেকে যেটা আমরা কেটে রেখেছিলাম। আমার হাজব্যান্ড যেভাবে মেথির শাকের পুরটা বানায় এবং তারপরে মেথির পরোটা বানায়, এটা কিন্তু এর আগে আমি কাউকেই বানাতে দেখিনি এবং বিশ্বাস করবেন না, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তাই আপনারা যদি কখনো বাজার থেকে মেথির শাক কিনে আনেন তাহলে মেথির শাক তো নর্মালি খানই, অন্তত একবার হলেও এভাবে মেথির পরোটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এবারে ওই আদা রসুন লঙ্কার যে ভাজাটা আগে থেকে হয়েছিল সেটার সঙ্গে শাকটাকে ভালোভাবে মিশিয়ে শাকটাকেও কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না শাকের জলটা একদম কমে যাচ্ছে এবং শাকটা সুন্দরভাবে রান্না হচ্ছে। দেখুন শাকটা কিন্তু সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে এবং অনেকটা নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে চিনি। আমি এখানে 2 চা চামচ পরিমাণে চিনি দিয়েছি এবং তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, ওই 1 চা চামচ পরিমাণে। এবারে নুন আর চিনিটাকে শাকের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপরে যখন মেশানো হয়ে যাবে ঢাকা দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে যাতে শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট বাদে ঢাকনাটা একবার খুলে চেক করে নেব। দেখুন শাকটা কিন্তু যে শাকের এক্সট্রা জলটা সেটা খুব সুন্দরভাবে কমে গেছে এবং তার সঙ্গে সঙ্গে শাকটাও বেশ ভালোভাবে রান্না হয়ে গিয়েছে।
এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েই 2 থেকে 3 মিনিটের জন্য শাকটাকে কিন্তু ভালোভাবে রান্না করব। এই যে শাকে একটু নরম নরম ভাব দেখতে পাচ্ছেন, তার মানে আরও একটু জল কিন্তু আছে। তো এই জলটাকে একদম শেষ পর্যন্ত কমিয়ে নেওয়া অবধি ভালোভাবে রান্না করতে হবে। আর দেখুন শাকটা বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। এই মুহূর্তে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো এখানে। আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে ভালোভাবে স্ম্যাশ করে রাখা হয়েছিল এবং তারপরে এই শাকের মধ্যে আলুগুলোকে দিয়ে শাকের এই পুরটার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যদি আপনাদের মনে হয় নুন বা চিনি আরও যোগ করতে লাগবে, তাহলে কিন্তু আপনারা এই মুহূর্তে নুন আর চিনিটা স্বাদ অনুসারে যোগ করতে পারেন। মেথির পরোটা এভাবে আপনারা এর আগে কখনো খেয়েছেন কি না অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি না খেয়ে থাকেন, রিকোয়েস্ট থাকলো এভাবে একবার বানানোর। আর দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে মেথির শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে এটাকে ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিতে হবে। অন্যদিকে আমি আটাটা ভালোভাবে মেখে তার লেচি কেটে রেখে দিয়েছি। আর আমি কিন্তু মেথির পরোটাটা আটা দিয়েই করে থাকি। অনেকেই ময়দা দিয়ে পরোটা বানিয়ে থাকেন, আবার অনেকের কিন্তু ময়দাটা সহ্য হয় না। তো সেই জন্যই আমি বাড়িতে প্রেফার করি আটা দিয়ে পরোটা বানানোর। আপনারা কিন্তু শুধু আটা বা শুধু ময়দা বা আটা ও ময়দা দুটো মিশিয়েই এই মেথির পরোটাটা বানাতে পারেন। তবে এক্ষেত্রে বলে রাখি, যদি আপনারা ময়দা দিয়ে মেথির পরোটা খান তাহলে কিন্তু টেস্টে অনেকটাই সুন্দর হবে, তবে সেটা ডাইজেস্ট করতে অনেকটাই সমস্যা হতে পারে। আর যদি আটা দিয়ে বানান সেক্ষেত্রে ডাইজেস্টে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। যাই হোক, আটাটা কিন্তু যেভাবে আমরা নর্মালি পরোটার জন্য মাখি ঠিক সেরকমভাবে তেল, নুন এবং একটু চিনি দিয়ে মেখে নিয়েছিলাম। এবারে ওই মেথির পুরটাকে এই লেচিগুলোর মধ্যে অল্প অল্প করে ভরে নিতে হবে। যেভাবে নর্মালি আমরা কড়াইশুঁটির কচুরি বা যে কোনো ধরনের পুর ভরা লুচি বা পরোটা বানিয়ে থাকি, এটা কিন্তু সেই একই রকমভাবেই করতে হবে। প্রথমে একটা লেচিকে নিয়ে দুটো হাতের বুড়ো আঙুলের সাহায্যে এরকমভাবে চেপটে চেপটে একটা বাটির মতো আকৃতি দিতে হবে এবং তারপরে বেশ খানিকটা পরিমাণে মেথির ওই শাকের পুরটা কিন্তু দিয়ে দিতে হবে লেচির মধ্যে। তবে খেয়াল রাখবেন পুরটা যেন খুব বেশি না হয়, তাহলে কিন্তু লেচির মুখটা ফেটে গিয়ে বেলার সময়তে তখন পুরটা বেরিয়ে আসতে পারে, বা যখন আমরা পরোটাটা ভাজবো সেই সময়তেও ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, পুরটাকে দেওয়ার পরে চারদিক থেকে এরকমভাবে আটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে এবং তারপরে এরকম একটা শেপ দিয়ে দিতে হবে। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল। একই পদ্ধতিতে বাকি লেচির মধ্যেও কিন্তু পুরগুলোকে আস্তে আস্তে ঢুকিয়ে নিতে হবে। এবারে এখানে একটা নিয়েছি চাকতি বেলনা, এখানে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে আটা এবং তারপরে একে একে এই পুর ভরা লেচিগুলোকে কিন্তু বেলে নিতে হবে। এবং আপনারা এখানে তিন কোনা বা গোল যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে গোল শেপে কিন্তু বেলে নিয়েছি। এভাবে খুব হালকা হাতে চারদিকটাকে সুন্দরভাবে বেলে একটা গোল শেপ দিয়ে দিলাম। অন্যদিকে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। পরোটাগুলোকে আমি এখানে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবো না, একটা মিডিয়াম সাইজের করে বেলবো, যাতে করে খেতে এটা বেশ সুন্দর লাগে। আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে ঠিক এইরকম থিকনেস করে বেলে নিয়েছি।
এবারে চলুন এগুলোকে একে একে ভেজে নিই। ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে ওই আগে থেকে বেলে নেওয়া পরোটাটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। 1 থেকে 1.5 মিনিট এক সাইডটা ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেলে অন্য দিকটাকে উল্টিয়ে দিয়ে অপর পিঠটাকেও ভালোভাবে সেঁকে নিতে হবে। আর ওপর দিয়ে দিলাম মোটামুটি 1 চা চামচ পরিমাণে তেল। পরোটার একটা দিক অল্প তেল দিয়ে ভালোভাবে সেঁকে নিয়ে উল্টিয়ে দিয়ে অন্য দিকেও 1 চা চামচ পরিমাণে তেল দিয়ে দেব এবং ভালোভাবে দুই দিকটাকেই সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখতে হবে এই সময়তে এবং তারপরে দুদিকটাকে মোটামুটি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভালোভাবে সেঁকে নিতে হবে যাতে কোনো অংশ কাঁচা না থেকে যায়। দেখুন একটা দিক কিন্তু খুব সুন্দরভাবে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না। এবার এরকমভাবে একটা খুন্তির সাহায্যে কিনারাগুলোকে চেপে চেপে তার সাইডগুলোকে ভালোভাবে সেঁকে নিতে হবে এবং দেখুন দুই দিকটাই কিন্তু পরোটার খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। বেশ সুন্দর কালারফুল লাগছে এবং কালারটাও দেখুন হালকা ব্রাউন কালারের হয়ে গেছে। তো এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পরোটাটাকে প্যান থেকে তুলে নিতে হবে। এই একই প্রসেসে বাকি পরোটাগুলোকেও কিন্তু বেলে ভালোভাবে সেঁকে ভেজে নিয়েছি। আর দেখুন পরোটাগুলো কি সুন্দরভাবে ফুলে উঠছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। একদম ঠিক রুটি যেমনভাবে ফুলে ওঠে ঠিক সেই রকমভাবেই পরোটাগুলো ভাজার সময়তে ফুলে উঠছে। তো দেখলেন নিশ্চয়ই মেথি পরোটা বাড়িতে বানিয়ে নেওয়া ঠিক কতটা সোজা। বাজারে যদি আপনারা মেথির শাক পান তাহলে অবশ্যই মেথির শাক একবার বাড়িতে কিনে এনে এই রকমভাবে মেথির পরোটা বানিয়ে খাবেন। কথা দিচ্ছি খেতে ভীষণ সুন্দর লাগে। মেথির পরোটার সঙ্গে বাড়িতে একটু গুড় থাকলে আমার তো আর কিছুই লাগে না। তবে আপনারা কিন্তু এর সঙ্গে আলু ফুলকপি ভাজা বা সাদা আলুর তরকারিও সার্ভ করতে পারেন। আশা করছি আজকের এই মেথি পরোটা রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।